নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি কাজকর্ম সেরেই গোপালকে ভোগ দিয়েছি। চলুন এবার আমার পাখিটাকে ডাকি।
চিনিমা, ও চিনিমা, চিনিমা, গুড মর্নিং। উঠে পড়েছো মা? সোনা, ও চিনিমা, আমার চিনি কই?
প্রথমে আজকে গ্যাস জ্বালিয়ে দুধ বসিয়েছি। আসলে কয়েকদিন ধরে দুধগুলো দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের জাল দেওয়া হচ্ছেই না, কারণ সময় পাচ্ছি না আর খাওয়াও হচ্ছে না, তাই জন্য রয়ে গেছে। তো তাই আজকে ওগুলোকে ফোটাতে দিয়েছি। আর এদিকে আমি আরুর বাবার জন্য পকোড়াটা ভাজছি। গতকালে তুলে রেখে দিয়েছিলাম না, উনি ছিল না বলে, নাইট ডিউটি ছিল তাই আসতে পারলো না, তো সেই কারণে ওনার জন্য তুলে রেখেছিলাম, সেটাই আজকে ভাজছি। ভাবলাম সকালবেলা টিফিনটাও হয়ে যাবে গরম গরম পকোড়া দিয়ে। আর তাছাড়া আজকেও সবাই মিলে যাব মায়ের বাড়ি, ওখানে মাসিমা মেসোমশাই আছেন, তাই দাদা আজকে ওখানেই ডেকেছে, ওখানেই আজও দুপুরবেলা খাওয়া দাওয়া করব। তো চলুন তাহলে পকোড়াটা আস্তে আস্তে ভাজতে থাকি। তারপরে আমার এদিকে কাজকর্ম তো আরও টুকটাক আছে, আমি আবার গোছাই একটু বাসনপত্র যত কালকের বার হয়েছিল সেগুলো টুকটাক গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে স্নান টান সেরে বেরিয়ে পড়েছি। এই দেখুন পাখিটাকে আজও নিয়ে যেতে হচ্ছে। আর আজ তো সকাল থেকে আকাশটা লেগেছে, বৃষ্টি আর থামছে না। তো আর ওই বাবা আসতেই আমাকে দিয়ে আসতে যাচ্ছে, কারণ সেখানে অনেকগুলো কাজকর্ম আছে। তো আমি এসেই বসে গেছি রান্নাবান্নার দিকেই। দেখুন আজকে হবে চিকেন আবার মাটন, দেশি চিকেন হবে, বৌদি খেতে চেয়েছে, বৌদির খুব প্রিয় এটা, তো সেই জন্য বৌদি এটা কষছে এখন। এটা একটা আলাদা জায়গায় মানে পাত্রে বসিয়ে দেওয়া হবে, তারপরে আবার মাটনটা হবে। আর মাটনটা দাদাই বানাবে বলেছে। আর এদিকে একটু ভাত হচ্ছে, এটা আমার বাবার জন্য একটু নরম নরম ভাত। চলুন আমি করব কচু শাক, তো সেই জন্য এসেছি রান্নাঘরে, কারণ কচু শাকের প্রচুর জল, আর সেই জলটা যত বেরাবে সেটা শুকনো হতে অনেকটা সময় লাগে। তাই আমি আজকে উনানে করছি। আর উনানটা এমনিই জ্বালা ছিল, মা এখানে পটল ভাজা করেছে, ভাত করেছে, এই কচু শাকগুলোকে ভাপিয়েছে, তিনবার চারবার ধরে ভাপিয়েছে, কারণ আপনারা তো দেখেইছিলেন গতকাল কতটা কচু শাক ছিল, তো সেটা সবটা ভাপিয়েছে। তবে জানেন এই কচু শাক কাটতে আমার খুবই ভয়, যদি চুলকায়, তবে সেটা সম্পূর্ণ মাসিমার মেসোমশাই করে দিয়েছেন। তো তারপরে মা এসব কাজগুলো করে রেখেছিল। তারপরে আমি এখন এসে জাস্ট এটাকে নাড়ছি। এটাকে অনেকটা সময় ধরে তো বানাতে হয়, তবে খুব সুন্দর একটা টেস্ট হয়। এটা আমার পিসির থেকে আমার শেখা। দাদা এখানে মটনটা বানাচ্ছে, মটনটা কষা হয়ে গেলে তারপরে প্রেশার কুকারে দেবে। চলুন সবার কাজকর্ম সারা হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় দেড়টা, আর আমরা বসে গেছি ভাত খেতে।
তো প্রথমেই আমি পটল ভাজার কচু শাকটা দিয়ে ভাত খাচ্ছি। কচু শাকটা না আমার পিসির থেকে আমার শেখা। পিসিই আমাকে প্রথম বানিয়ে দেখিয়েছিল, মানে আমাদের এইখানেই বাড়িতে এসে পিসি এই কচু শাকটা বানিয়েছিল। তো তখনই আমি এটা শিখেছিলাম। তো দারুণ লেগেছিলো তখনই সবার এটা খেয়েই। তবে হয়তো পিসির মতো অতটা সুন্দর আমি বানাতে পারিনি, তবে চেষ্টা করেছি। প্রথমে একটু কড়াইয়ে তেল দিয়েছি, কালা জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তার সাথে একটু রসুন থেঁতো করে দিয়েছিলাম। ওটা কোচাতেও পারেন, আবার থেঁতোও করতে পারেন, তবে একটু রসুন লাগবে। আর তারপরে একটু ভালো করে কচু শাকটা দিয়ে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন পরিমাণ মতো সব দিয়ে অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে জলটা শুকনো করে ইলিশ মাছের মাথাটা দিয়ে তারপর ইলিশ মাছের তেলটা নামাবার আগে একটু দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। দারুণ টেস্ট হয়েছিল। চলুন এবার একটু খাসির মাংসটা দিয়ে খাওয়া যাক। আসলে হয়েছে দেশি মুরগির মাংস, কিন্তু ভেবেছিলাম দেশি মুরগির মাংসই খাবো, কিন্তু এক পিস কষা মাংস খাওয়ার পরে আর দেশি মুরগির মাংস মুখেই লাগছে না। তাই বললাম দুপুরবেলা আমি একটু খাসির মাংসটা দিয়েই ভাত খাবো, আর রাতে খাই খাবো খানে ওই দেশি মুরগির মাংসটা। চলুন, দারুণ হয়েছে জানেন স্বাদটা। দাদা যখনই রান্না করে সুন্দরই হয়, তবে আজকেরটা আরও সুন্দর হয়েছে। খুব একটা গুলেও যায়নি মাংসটা, বেশ সুন্দর শক্ত শক্ত মতো হয়েছে। তবে আজকে কিন্তু বাচ্চাদের ভাত খাওয়ার পরে আমি, বৌদি, বৌদির মা, আমরা এই সবাই মিলে ভাত খেতে বসে গেছি। কিন্তু এখনও আর এর বাবা, আমার দাদা, এরা কিন্তু বাকি আছে খেতে। এইটাই কারণ আমরা একটু খেয়ে দিয়ে বেরাবো। আমার আজকে একটু চোখের ডাক্তার দেখাতে যাব। আসলে চোখটা প্রচণ্ড সকাল থেকে সমস্যা দেখা দিচ্ছে, চোখের মধ্যে শুধু বারবার চুলকাচ্ছে, তো সেই জন্য হালকা হালকাভাবে চোখটা ফুলেও যাচ্ছে আর লাল হয়ে যাচ্ছে। সেই কারণে ভাবলাম আজকে একটু ডক্টর দেখিয়ে আসি। তো বৌদি আর আমি দুজনে মিলে যাবো এখন চোখ দেখাতে। তো চলুন চটপট করে খেয়ে নিই। আকাশ ঘিরে তো আজকে মেঘ আর সারাক্ষণ বৃষ্টি, কী যে হবে কে জানে। তবে আজকেও কিন্তু মা চালতার চাটনি করেছে জানেন, সেই গতকালের মতো সেই চিংড়ি মাছ দিয়ে পুরো সেই রান্না পুজোর মতো গন্ধ, দারুণ লাগে কিন্তু চালতার চাটনিটা। তবে আজকে গোটা চালতাটা মা বললো দু দুটো চালতা বৌদির বাবাই আজকে ছাড়িয়ে দিয়েছে। চালতা কাটতে তো সবারই একটু সংকোচ বোধ হয় না, যেহেতু ওটা একটু আঠা আঠা আছে সেই কারণে। তো বৌদি আর আমি বেরিয়ে পড়েছি এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে। চলুন যাওয়া যাক।
ডাক্তারটা দেখিয়ে বাড়ি ফেরার পরে অনেকটা সময় পেরিয়ে গেছে। তারপরে আমরা রাতে খাওয়া দাওয়া করে আর বাড়ি চলে এসেছি। এখন বাড়িতে এসে একটু সন্ধে দেখালাম। এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটার মতো। আর ওই বাবা পাখিটাকে এখন খাওয়াচ্ছে। বললো যেহেতু ওখানে খুব একটা ভালো করে ওকে ছাড়া যাচ্ছিলো না, তো পাখা চলছিল, তাই আমাদের বাড়িতে এসে আগে ওকে ছেড়ে দেওয়া হয়েছে। ও একটু ওর মতো চারিদিকটা ঘুরে নিল, তারপরে একটু খাইয়ে দিচ্ছে আর ওই বাবা। হয়তো পাখিরা এত রাতে খায় না, কিন্তু ও যেহেতু জেগে থাকে আমাদের সাথে, তাই ওকে খাওয়াতে হচ্ছে।
এখন বাজে রাত্রির এগারোটা, আমরা সবাই যে যার বাড়ি ফিরে এলাম আবার। পাখিটাকে এখন আর ওই বাবা খাওয়াচ্ছে, কারণ ও ঘরে মানে আমাদের বাড়িতে এসে একটু ছেড়ে দিতে যেন ও মুক্ত হয়ে গেল, একটু চারিদিকে উড়ে আরে নিল, এবারে একটু খিদে পেয়েছে খাইয়ে দিচ্ছে। তো চলুন আজকে ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।